হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছো সবাই? আশা করছি সবাই অনেক বেশি ভালো এবং সুস্থ আছো। আমরাও আলহামদুলিল্লাহ বেশ ভালো আছি। আবার নতুন একটি ব্লগে নতুন একটি দিনে তোমাদের আবার welcome জানিয়ে আজকের ব্লগটি শুরু করছি। আজ হচ্ছে শুক্রবার আর এখন বাজে 7:30টার মতো। 7:30টার দিকেই দেখো কি সুন্দর একটা রৌদ্র দিয়েছে, আজকে রৌদ্র উঠেছে। তো এদিকে কিন্তু আমি প্রথমেই যে সকালে উঠেই কিন্তু ঝাড় দেওয়া শুরু করে দিয়েছি। তো দেখো কালকে প্রচুর পরিমাণে বৃষ্টি হয়েছে, সে কারণে কিন্তু বৃষ্টিটা অনেকটাই বৃষ্টির জল লেগে আছে। তারপরে কিন্তু সারা বাড়ি উঠে সব কিছু পরিষ্কার করে তারপরে চলে আসলাম ঘরে। তারপরে কিন্তু হাজব্যান্ডকে ডেকে দিয়ে বললাম মাংস আনার জন্য, কারণ আজকে একদম বাড়িতে গেস্ট আসবে, একদম স্পেশাল গেস্ট। তোমাদের সঙ্গে পরিচয় করিয়ে দেবো, তার আগে চলো আগে আমার কাজগুলো করে নেই। তো দেখো প্রথমে কিন্তু আগে উঠান ঝাড় দিয়ে ঘরে এসে জানালা খুলেই জানলাটাকে একটু ডেকোরেশন করে নেব, মানে জানালার পর্দাগুলোকে আর কি। তো দেখো এদিকে কিন্তু এখন দুইটা মোটা চুড়ি দিয়ে একটু ডেকোরেশনটা করে নিচ্ছি। আর তোমাদের যদি এভাবে ভালো লাগে অবশ্যই তোমরা একটু ট্রাই করে দেখতে পারো, অনেক সুন্দর একটা ভালো লুক আসে, মানে ঘরটারে একটা সুন্দর লুক আসে। তো দেখো এদিকে কিন্তু বাপ ছেলে এখন ঘুমাচ্ছে, মশারিটা কিভাবে এখানে নড়াচড়া করছে, মশারিটা উঠতেছে কারণ ফ্যানটা পুরা জোরে চলতেছে। ডেকে দিয়ে বললাম ওঠো একটু মাংস আনো। তো দেখো
দেখো এখনও কিন্তু এদিক ওদিক করে ঘুমাচ্ছে। তারপরে কিন্তু আমার প্রায় একটা হয়ে গেছে। তারপরে আরেকটা ফুল বানানোর চেষ্টায় ছিলাম, কিন্তু আর তৃতীয়টা করতে পারিনি, কারণ ওইদিকে বিছানাটার জন্য যেতে পারছি না, মশারিটা দেওয়া আছে। তো হাজব্যান্ড কিন্তু ফোন করেই বললো মাংসের কথা, যারা মাংস কাটে ওনাদেরকে ফোন করেই বলেছিল মাংস রাখার জন্য। তারপরে আর একটু ঘুমিয়ে নিয়ে তারপরে কিন্তু উঠে গেছে।
তো আমার ওইদিকে হয়ে গেল, এখন চলে আসলাম এই দিকটাতে। এই দিকটাতে একটু র্যাকটাকে পরিষ্কার করে নিব, সাথে কিন্তু ড্রেসিংটাকে একটু পরিষ্কার করে নেব। কয়েকদিন থেকেই মানে পরিষ্কার তো আমি প্রায় করি, কিন্তু একটু ধুলাবালিও লাগতেছে, মানে হালকা হালকা ধুলা ধুলা লাগতেছে, কারণ ওই যে ছেলে কিন্তু পাউডার টাউডার সব কিছু একদম ফেলে ড্রেসিংয়ের মধ্যে একাকার করে দেয়। তো আমি ভাবলাম
যেহেতু বাড়িতে আত্মীয় আসবে তো সব কিছু পরিষ্কার করছি, তো ড্রেসিংটাকে একটু ভালো করে মুছে নেই। তো দেখো ড্রেসিংটা ভাবতে গিয়ে দেখতেছি সব ফার্নিচারে একটু কেমন জানি লাগতেছে, তো ভাবলাম একটু সবগুলো পরিষ্কার করে দিই, তাহলে কিন্তু একদম চকচক ঝকঝক করবে। তো প্রথমে কিন্তু ড্রেসিংটাকে পরিষ্কার করে নিয়ে
তারপরে ফুলগুলোকে ভালো করে মুছে দিলাম। এখন কিন্তু এদিকে র্যাকটাকে পরিষ্কার করতে হবে, তারপরে কিন্তু কারণ প্রচুর আজকে রান্না করার আছে।
সব কিছু পরিষ্কার করে রান্নাঘরে যেতে হবে।
আর আম্মু যেহেতু আমার মাটির উনানটাকে লেপে দিচ্ছে, সে কারণে কিন্তু আমার এদিকে এই কাজগুলো কমপ্লিট করে তারপরে রান্নার দিকে যেতে হবে আমাকে। তো দেখো এদিকে এখন সব কিছু ভালো করে এইদিকে দেখলে পরিষ্কার হয়ে গেল। এখন চলে যাব ওইদিকে, মানে একটু শোকেজ ড্রেসিং সব কিছু একটু পরিষ্কার করে নেই, মানে হালকা হালকা ঝেড়ে নিচ্ছে একটা শুকনো সুতি কাপড় দিয়ে। আজকে আর কোনো কাপড়টাকে ভেজাবো না, শুধু হালকা ফুলকা একটু ঝেড়ে নেব। তো দেখো এদিকে বাচ্চা কিন্তু সবসময় হাত দেয় এই জিনিসগুলোতে, অনেক কিছু কখন
কখনো কখনো তেল মেখেও কিন্তু এই জিনিসগুলোতে ধরে, তো সে কারণে কিন্তু অনেকটাই তেল চিটচিটেও হয়ে যায়। তো আমি ভাবলাম যে একটা শুকনো কাপড় দিয়ে আজকে একটু ভালো করে মুছে নিই।
এখন একটু ভিডিও প্রসঙ্গে কথা বলি। তো কে কোথার থেকে আমার ভিডিওটা দেখছো, প্লিজ ভিডিওটিতে একটা লাইক একটা কমেন্ট করে দিও। যারা এতক্ষণে লাইক করে দিতে ভুলে গেছো, প্লিজ একটা লাইক করে ভিডিওটা কন্টিনিউ করো। আর যারা এতক্ষণ পর্যন্ত লাইক করে দিয়েছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ লাইক করে দেওয়ার জন্য। যারা নতুন ভিজিট করতেছো আজকে চ্যানেলটাকে, তারা প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকে যেও। আমার যদি কোনো একটু কাজ বাজ তোমাদের ভালো লাগে অবশ্যই কিন্তু আমার পাশে থেকে যেতে পারো এই গ্রামের লাইফ উপভোগ করার জন্য।
তো আমি কিন্তু একদম বাপ ছেলেকে একদম হেনপে নিয়ে উঠিয়ে দিয়ে তারপরে কিন্তু বিছানা গোছাতে চলে আসলাম। আজকে বিছানাটারও একটু লুকটা চেঞ্জ করব, কারণ
এই চাদরটা একটু থাকবে নিচে, উপরে একটা সুন্দর একটা চাদর পেতে দেব, তাহলে ঘরটা একটু ভালো লাগবে। আর বেডের মধ্যে যদি সুন্দর চাদর পাতা যায় তাহলে কিন্তু অনেকটাই ঘরের লুকটাই চেঞ্জ হয়ে যায়। যেহেতু আমাদের ঘরে এখন পর্যন্ত কোনো কালার বা কোনো পট্টি করা নেই, সে কারণে কিন্তু একটু কালারফুল চাদর বিছানায় দিলেই অনেক ভালো লাগে। তাছাড়া কিন্তু যদি আমি লাইট কালারগুলো দিই তাহলে কিন্তু একদম বিছানাটাকে একদম নেভা নেভা হয়ে যায়, মানে ভালো একটা লাগে না। আর যদি কালারফুল চাদর দিয়ে থাকি তাহলে কিন্তু ঘরটা অনেকটাই উজ্জ্বল লাগে। এদিকে কিন্তু র্যাক থেকে চাবি নিয়ে গোদরেজ থেকে কিন্তু চাদরটাকে বের করে নিলাম। এই চাদরটা আমি গোদরেজে রেখে দিই, কারণ এটা চাদর আমার অনেক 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 স্পেশাল, কারণ এটা হচ্ছে আমার বিয়ের চাদর, অনেক স্পেশালও বলতে পারো। আর এদিকে কিন্তু অনেক ভালোও লাগে আমার, অনেক একটা প্রিয়, কালারটাও জাস্ট অসাধারণ, আর এমনিও কিন্তু ডিজাইনটাও অনেক ভালো লাগে। সে কারণে ওটাকে আমি অনেক যত্ন সহকারে রেখে দিয়েছি। এখন 4.5 বছর হয়ে গেল আমাদের বিয়ের, ওই 4.5 বছর থেকে কিন্তু অনেক যত্ন সহকারে রাখা আছে ওটা। তো এই চাদরটা থাক, এই চাদরটা উঠাবো না, কারণ কালকেই এই চাদরটা পেতে দিয়েছি, সে কারণে কিন্তু এই চাদরের উপরে ওই চাদরটাকে পেতে দেব। তো দেখো তো কেমন লাগতেছে আমার বিছানাটা এই চাদরটা পেতে দিয়ে। দেখো ঘরের কালারটাই একটু চেঞ্জ হয়ে গেল না, মানে লুকটাই চেঞ্জ হয়ে গেল। একদম বিছানা টান টান করে দিয়েছি, কিন্তু একটু সাইডগুলোতে চিরুনি দিয়ে একটু এভাবে দিলে অনেকটাই ভালো লাগে। যাদের বিছানা এরকম খাট এরকম আছে তারা কিন্তু অবশ্যই চেষ্টা করে একবার দেখো চিরুনি দিয়ে এইভাবে ঢুকিয়ে দেওয়ার, কারণ আমাদের হাতগুলো তেমনভাবে যায় না, অনেক টান টান লাগবে আর অনেক সুন্দর লাগবে। তো দেখো এদিকে বিছানাটা করে দিয়েছি, বালিশগুলো এভাবে দিলে কিন্তু অনেকটাই সুন্দর লাগতেছে। তো আমি ভাবলাম যে আর এখানে বাবুর বালিশটা রাখবো না, ওটা কিন্তু আমি একদম রাখিনি, কোল বালিশটা সাইডে রেখে দিয়েছি।
তো এদিকে গাছ রাখা টেবিলটাও একটু ভালো করে কাপড়টা ঝেড়ে নিয়ে তারপরে কিন্তু
গাছটা এখানে রেখে দেব। আর দেখো যখন লাগিয়েছিলাম তখন কতটা ছোট হয়েছিল কিন্তু, আর এখন দেখো কতটা বড় হয়ে গেছে, অনেক সুন্দর নতুন পাতাও বের হয়েছে। তো এদিকে এখন সাইডের সোফাগুলো সব কিছু ঠিক করে নিয়েছি। আমি অফ ক্যামেরায় কিন্তু অনেকটাই গুছিয়েও নিয়েছিলাম আগেই।
তো এটা হচ্ছে আমার ঘরের একদম ফাইনাল লুক। তো কেমন হয়েছে ঘরটা সাজানো অবশ্যই কিন্তু একটু কমেন্ট করে জানাতে ভুলো না। আর যদি ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক করে দিও ভিডিওটাতে। তো দেখো একদম সব কিছু পরিপাটি করে সুন্দর মতো করে সাজিয়ে নিয়েছি, সাথে কিন্তু আলনাটাও অফ ক্যামেরায় গুছিয়ে নিয়েছি। তারপরে চলে আসলাম রান্নাঘরে। হাজবেন্ড নিয়ে এসেছে মাংস। এদিকে দেখো এখানে আছে 2 কিলোর মতো মাংস। আমি কিন্তু এখন গ্যাসে ভাত বসিয়ে দিয়েছি, আর আজকে কিন্তু স্পেশাল রান্না হবে মাংসের সাথে পোলাও। তো আজকে পোলাওটা আম্মু রান্না করবে। তো আমি আগে কিন্তু হাজবেন্ড যেহেতু পোলাও খায় না আর এখনই চলে যাবে, মানে হাজবেন্ড তাড়াতাড়ি চলে যাবে, সে কারণে কিন্তু একটু সাদা ভাত বসিয়ে দিয়েছি গ্যাসে। তারপরেই কিন্তু এদিকে মাংসটা হাজবেন্ড কেটে দিয়েছিল। তারপরে আমি এদিকে কিন্তু পেঁয়াজ টিয়াজ সব কিছু মশলাটা কুটে নিচ্ছিলাম, আর আমার শাশুড়ি মা তখন কিন্তু আমাদের মাটির উনানটাকে লেপে দিচ্ছিল। যেহেতু তাড়াতাড়ি রান্নাটা করতে হবে সে কারণে কিন্তু আমরা দুজন মিলে একসঙ্গে করছিলাম। তারপরে আমার সব কিছু হয়ে গেছে, ভাতও হয়ে গেছে ওইদিকে। তো দেখো এখন কিন্তু মাংসের জন্য একদম পেঁয়াজ টেয়াজ সব ভেজে নিয়ে তারপরে কিন্তু দিয়ে দিলাম এখন মাংসটা। আজকে গ্যাসেই রান্না করেছি, সব কিছু প্রায় বেশিরভাগই গ্যাসেই রান্না হয়েছে, শুধু আম্মু উনানে করে দিয়েছিল আমাকে একটু পোলাও ভাত। তাছাড়া আমি কিন্তু সব কিছু যেগুলো রান্না করেছি সব কিছু আজকে গ্যাসেই করেছি। ওই যে বললাম উনানটা লেপে দিয়েছিল, সে কারণে কিন্তু উনানটা জ্বলতে একটু প্রবলেম হচ্ছিলো, মানে অসুবিধা করছিল। তো আম্মু বললো যে থাক আজকে আর রান্না করতে হবে না উনানে, তুমি সব কিছু গ্যাসেই করে নাও। সে কারণে কিন্তু আমি এদিকে গ্যাসেই এখন মাংসটাও বসিয়ে দিয়েছি, একে একে সব কিছু রান্নাও করে নিয়েছি। আমি এদিকে মাংস কষানোর সময় আমাদের গেস্ট চলে এসেছিলো, মানে আমার আব্বু আর আম্মু চলে এসেছিলো। তো তাই সে কারণে কিন্তু তাদের আসাটা একদম ভিডিও ক্লিপ নিতে পারিনি। তো আমি এদিকে রান্না করছিলাম, তাড়াহুড়োর মধ্যে একটু ছিলাম, আর এদিকে কিন্তু ওনারা চলে এসেছে। ওনাদেরকে বসতে দিয়ে আম্মু ওনাদেরকে একটু সেমাই করে দিয়েছিল, তারপরে কিন্তু নাস্তা দেওয়া হয়ে গিয়েছিল। আর আমি কিন্তু রান্নাটাই করছিলাম তাড়াহুড়ো করে, কারণ হাজব্যান্ড খেয়ে চলে যাবে। তো দেখো 2 কিলোর মাংসের মধ্যে একটু কিন্তু রেখে দিয়েছি উঠিয়ে। তারপরে একদম রান্না হয়ে গেছে। ওই যে বসে আছে আমার আম্মু, এখানে বসে আছে, নাস্তা করা হয়ে গেছে। আর এদিকে কিন্তু হাজব্যান্ড আর বাবু এখন খেতে বসে গেছে। আব্বু কিন্তু ঘরে গেছে শুয়ে, তারপরে একটু পরে আব্বু কিন্তু আবার নামাজ পড়তে গিয়েছিল। তো এদিকে দেখো এখন রান্না প্রায় অনেকটাই হয়ে গেছে। আম্মু কিন্তু ওইদিকে পোলার জন্য গরম পানি বসিয়ে দিয়েছে, মানে সব কিছু বেরেস্তা করে নিচ্ছিল। তো দেখো এদিকে কিন্তু আমি পাঁপড় করছিলাম, পাঁপড় ভেজে নিচ্ছিলাম। ভাইস্তা চলে এসেছিলো ঘরে, তাই ওকে বললাম হালকা ফুলকা একটু ছোট্ট ভিডিও ক্লিপ করে দে। যেহেতু কেউ আসলে আমি কিন্তু একদম ভিডিও করতে পারি না, ওই কথা বলতে গেলেই আমাদের রান্নাঘরে এসে বসে, তো সে কারণে ওরকম একটা প্রবলেম হয়ে যায়। আজকে ভাইস্তাকে বললাম যে তুই আমাকে একটু ভিডিও ক্লিপ করে দে। তো এদিকে দেখো আম্মু কিন্তু এখন পেঁয়াজের ব্রেস্তাটাকে একটু ভেঙে নিচ্ছে, ওই যে পোলাওতে দেবে বলে।
এভাবে কিন্তু পেঁয়াজের বেরেস্তা দিলে অনেকটাই সুন্দর হয়, কালারটাও অনেক সুন্দর হয় আর খেতেও কিন্তু অনেক টেস্টি হয়। সত্যি কিন্তু অসাধারণ হয়েছিল আম্মুর হাতের পোলাও। আমরা অনেকেই সবাই পছন্দ করি, আমাদের বাড়িতে কোনো আত্মীয় আসলে আম্মু কিন্তু পোলাওটা করে দেয়। তো দেখো এখন কিন্তু পাঁপড় ভাজা আমার প্রায় কমপ্লিট হয়ে গেছে, মানে সবকটা হয়ে গেছে ভাজা। তারপরে দিয়ে দিলাম এখন কিন্তু মাছ, আর মাছগুলো একদম বড় বড় সাইজে ছিল, সম্পূর্ণ গোটা গোটা মাছেই রান্না করছিলাম। তো দেখো এখন কিন্তু মাছটা যেহেতু বড় বড় সাইজ একটু, তাই তিনটে তিনটা করেই মাছটাকে ভাজবো। সবকটা একসঙ্গে দিলেই আমি প্রায় মাছ ভেঙে ফেলি, তো আজকেও ভেঙে যাবে সে বলে কিন্তু তিনটা দিয়েছি, তারপরে কিন্তু বাকিগুলো ভেজে নিয়েছিলাম। এদিকে কিন্তু যে কটা রান্না হয়েছে চলো তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। এখানে আছে এখন আলু ভাজা, তারপরে করেছি এদিকে মাংস কিন্তু একদম নামিয়ে রেখেছি। তো দেখো মাংস এখানে হয়ে গেছে। তারপরে আলু ভাজাটাকে আবার একটু চুলানে দিয়ে দিলাম, কারণ একটু মুচমুচা হওয়ার জন্য। এদিকে আমার মাছও রান্না করা হয়ে গেছে, মাছটা একটু পেঁয়াজ টমেটো দিয়ে মাখা করেছি। আর এদিকে কিন্তু মাংসটাকে কষা করেছি, মানে হালকা ফুলকা একটু গ্রেভি রেখেছি, কারণ মেখে খাওয়ার মতো। পোলাও ভাতে তো তেমন একটা ইসে লাগে না। তো এদিকে কিন্তু আমার ভাতটাও এদিকে দেখো কালারটাও অনেক সুন্দর হয়েছে মাশাআল্লাহ, খেতেও কিন্তু অনেক টেস্টি হয়েছে। তারপরে আব্বু কিন্তু নামাজ পড়তে গিয়েছিল, আজকে যেহেতু শুক্রবার মসজিদে গিয়েছিল, তারপর মসজিদ থেকে এসে খাওয়া দাওয়া করছিল। একটু ভয়ে ভয়ে আব্বুরও ছোট্ট একটি খাওয়ার ভিডিও ক্লিপ নিয়েছিলাম, কারণ আব্বুকে আগে আমি শেয়ার করতে পারিনি সে কারণে। তো দেখো এদিকে কিন্তু মানে রাস্তায় কাজ হচ্ছে আমাদের বাড়ির সামনে, সেখানে চলে গেলাম একটু দেখার জন্য, ভাইরা কাজ করতেছিল। তো কি কি নিয়ে এসেছে চলো তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। তো এদিকে আছে দুইটা বড় সাইজের কাঁঠাল, আমাদের বাড়িতে অনেকগুলো কাঁঠাল আছে, সে কারণে কিন্তু আমার জন্য নিয়ে এসেছে। সিদ্ধ আমরা খেতে অনেক পছন্দ করি, বিশেষ করে আমার হাজব্যান্ড কিন্তু অনেক পছন্দ করেন, সে কারণে কিন্তু আব্বু নিয়ে এসেছে কাঁঠাল। আর তারপরে এদিকে আছে বাদাম আছে, তারপরে কাউন, আমরা কাউন বলি, আমরা জানি না আসলে আরও কী বলে, কে কী নামে চিনো। তো কাউনের পায়েস নাকি খেতে হয়, তাহলে নাকি অনেক ভালো। তো এদিকে কিন্তু এখন আছে একটা শাক নিয়ে এসেছে, মানে এই শাকটা হচ্ছে কুমড়ো শাক আমাদের বাড়ির গাছের। তারপরে কিন্তু একদম বিকেল হয়ে গেছে, ওনার আব্বুদেরকে চা করে দিব। তো আব্বু শুধু চা খাবে, লাল চা। খেয়ে দিয়ে ওনারা কিন্তু একদম বেরিয়ে গেছে, চলে গেছে। তারপরে সন্ধ্যার দিকে আবার রান্না শুরু করলাম, সব কিছু বাসন কোসন মেজে, মানে অনেকটাই খারাপ লাগতেছে আর রান্না করতেও মন বসতেছে না। তারপরে ওই যে মাংসটা রেখে দিয়েছি, ওই মাংসটাই রান্না করলাম, কিছুই করার নেই। ওনারা চলে গেল, প্রচুর পরিমাণ খারাপ লাগতেছে। আর এমনি তো দিনের বেলা আজকে একটু শুইনি বলে একটু অসুবিধাও লাগতেছিল।